আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি ভাজি করব, তার জন্য আমি পাকের ঘরে চলে আসলাম। এখানে আমি পেঁপে, আলু, ফুলকপি কুটে নিয়েছি। এখন আমি ভাজি বসিয়ে দিয়েছি। আমি যখন একা থাকি তখন আমি নাস্তা বানাই না, ঘরে যা থাকে তাই খাইয়ে নিই। সকালবেলা উঠে কোনো কাজ করতে ইচ্ছা করে না এখন আর। অনেক দিন পরে রুটি বানানোর ভিডিও দিলাম। আটা আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপরে রুটি বানিয়ে নিলাম। এখন আমি ভাজতে চলে আসলাম। তার ফাঁকে আমি দুধ জাল দিছি চা বানানোর জন্য। মনে হয় একবেলা দুধ চা না খেলে ভালো লাগে না, কি যেন খাইনি। এখন বাপ ছেলেকে আমি খেতে দিলাম, তারা এসে নাস্তা খাইল। সকাল হলেই চিন্তা হয় কি রান্না করা যায়, কি মাছ রান্না করব, কি তরকারি রান্না করব, এত টেনশন লাগে, তারপরও রান্না করতে হবে। আজকে আমি ইলিশ মাছ রান্না করব। সকালবেলা ইলিশ মাছ ভিজে রাখছি কুটে নিয়ে, এখন আমি রান্না বসিয়ে দিলাম। মাছ ভাজি করতেছি। মাছ ভাজার কিছু তেল ছিল, ওটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করব। শুধু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, আর কিছুই দিব না। আগে ইলিশ মাছে অনেক ঘ্রাণ আসতো, এখন ইলিশ মাছে কেমন যেন ঘ্রাণ নাই। এত ছোট মাছ তারপরও কেজি হিসেবে বিক্রি করে, দামও বেশি নেয়। কি করার আছে, খাওয়া তো লাগবেই, যার সামর্থ্য অনুযায়ী সবাই খাবে। মাশাআল্লাহ, তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। খাবার পরে আমি ভয়েস দিয়েছি। লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, এতটুকুই চাওয়া আপনাদের কাছে। মন থেকে কোনো কিছু চাইলে আল্লাহ ফেরত দেয় না। ইনশাল্লাহ সফল একদিন হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।